নমস্কার। আজকে একটা ভক্তিমূলক গল্প বলবো। গল্পের নাম ভগবত পণ্ডিত। একদিন এক পণ্ডিত রাজাকে ভগবত পাঠ করে শোনাতেন শোনাতেন রোজই। রাজার পণ্ডিত নিয়োজিত করা ছিল। খুব বড় পণ্ডিত, অনেক শাস্ত্র পাঠ করেছেন, মস্ত বিদ্বান তিনি। রাজাও খুব ভক্তিমান। পাঠের সময় মাঝে মাঝে পণ্ডিত রাজাকে জিজ্ঞাসা করতেন, মহারাজ বুঝেছেন? রাজা উত্তর করতেন, পণ্ডিত মশাই আগে আপনি বুঝুন। রাজার মনের ভাব পণ্ডিত কিছুতেই বুঝতে পারতেন না। তার মতো এত অগাধ বিদ্যা দেশে আর কোনো পণ্ডিতের নেই। ভগবতের সংস্কৃত কথাগুলো মানে না বুঝবার কি আছে? পণ্ডিত নিজেও অনেক সংস্কৃত শ্লোক রচনা করেছেন। যাই হোক, পণ্ডিত রাজসভায় ভগবত পাঠ করে যান। কঠিন কঠিন জায়গাগুলো খুব ভালো করে ব্যাখ্যা করেন। রাজা এক মনে ভগবত পাঠ শোনে, কিন্তু তিনি বুঝতে পারলেন কি না সেটা পণ্ডিত কিছুতেই রাজার মুখ দেখে বুঝতে পারেন না। পণ্ডিত আবার জিজ্ঞাসা করলেন, মহারাজ আপনি বুঝতে পারছেন? আবার সেই একই উত্তর, আগে আপনি বুঝুন। রাজার কথায় পণ্ডিত অবাক হয়ে যান। তিনি ভগবতের অর্থ বুঝতে পারেন, কিন্তু রাজার কথার অর্থ একদমই তিনি বুঝতে পারেন না। বাড়ি গিয়ে পণ্ডিত এক মনে ভগবত পাঠ করেন। পরদিন আবার রাজসভায় আসেন ভগবত শোনাতে রাজাকে। পাঠের সময় পণ্ডিত রাজাকে আবার প্রশ্ন করেন। রাজা আবার উত্তর দেন, আপনি আগে বুঝুন। পণ্ডিতের মনে কি রকম একটা খটকা লাগলো। বাড়ি গিয়ে খুব এক মনে ভগবত পাঠ করতে আরম্ভ করলেন। আজ পণ্ডিতের কি যে হলো, যতই তিনি পাঠ করেন ততই তার ভালো লাগে, ততই যেন তিনি ভগবতের নতুন নতুন অর্থ খুঁজে পান। তার মনে হতে লাগলো, সত্যিই এতদিন তিনি ভগবত বুঝতেই পারেননি। পণ্ডিত যত পড়েন ততই তার আরও ভালো লাগে। পণ্ডিতের রাজবাড়ি যাওয়া বন্ধ হলো, ধীরে ধীরে খাওয়া বন্ধ হলো। ভুল হলো, ঘুমাতে যাওয়ার সময় ঘুম তার আসে না। রাত দিন শুধু ভগবত নিয়ে বসে আছেন, পড়ছেন, আর দু চোখ বেয়ে অবিরাম জলের ধারা বয়ে চলেছে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, ভগবত পণ্ডিত আর রাজবাড়ি যান না। রাজা ভাবেন, পণ্ডিতের কি হলো, দেখতে হয় তাহলে ব্যাপারটা একবার। দেখতে দেখতে আরও কিছুদিন কেটে গেল। ভগবত পণ্ডিত তবুও রাজাকে আর ভগবত শোনাতে এলেন না। রাজার মনে এবার সন্দেহ হলো। তিনি ছদ্মবেশে একদিন ধীরে ধীরে পণ্ডিতের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে দেখলেন একাকী বসে ভগবত পাঠ করছেন আর চোখ দিয়ে তার জলের ধারা বয়ে চলেছে। রাজা গিয়ে সামনে দাঁড়ালেন পণ্ডিতের। পণ্ডিতের সেদিকে কোনো খেয়ালই নেই। তিনি আপনভাবে বিভোর হয়ে ভগবত পাঠ করছেন আর কেঁদে চলেছেন। এই অবস্থা দেখে রাজার মনে বড় ভক্তির উদয় হলো। তিনি একপাশে বসে পড়লেন এবং ভগবত শুনতে লাগলেন। অনেকক্ষণ পর পণ্ডিতের পাঠ শেষ হলো। রাজা গিয়ে তখন পণ্ডিতকে মাটিতে শুয়ে প্রণাম করলেন। পণ্ডিত এবার রাজাকে দেখে চিনতে পারলেন। বললেন, মহারাজ, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি এতদিন শুধু ভগবত পাঠ করেছি, মানে অর্থ তার গভীরতা কিছুই বুঝিনি। আপনি ভাগ্যিস বলতেন যে আপনি আগে বুঝুন। তাই একদিন আমার মনে খটকা লাগলো, জানতে চাইলাম যে কেন এই উত্তর এবং এই উত্তরের রাস্তা কি। তারপরেই আমি পেলাম ভগবতের আসল মানে। তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভগবত সত্যিকারে ভগবতের মানে বোঝানোর জন্য। নমস্কার।